আমি আপনাকে দরকারি চ্যানেলে স্বাগত জানাই। এই ভিডিও টিউটোরিয়ালে আপনি কিভাবে ঘরে বসে অর্শ্বরোগ নিরাময় করবেন তা শিখবেন। নিতম্ব এবং পোঁদ মজাদারভাবে শান্ত এবং spasms উপশম। সিটস স্নান করুন, বেসিনে থাকা উচিত। খালি করার সাথে সাথে বিশ মিনিটের জন্য এটি দিনে দুই মাইনাস তিন বার করুন। অন্ত্র পদ্ধতির পরে এটি তোয়ালে দিয়ে স্ফীত অঞ্চলটি সাবধানে শুকানো প্রয়োজন। গ্লিসারিনের সাথে মিশ্রিত গ্লিসারিন এবং লবণ, এপসম লবণ বা ম্যাগনেসিয়াম সালফেট থেকে অ্যাপ্লিকেশন ব্যথা, প্রদাহ এবং জ্বলন দূর করতে সহায়তা করে। সম পরিমাণে গ্লিসারিন এবং লবণ মিশ্রিত করুন। তারপরে এটি দিয়ে আক্রান্ত স্থানে গজ বেসিন প্রয়োগ করুন। একটি মিশ্রণ প্রায় পনেরোশো বিশ মিনিটের জন্য ছেড়ে দিন। প্রয়োজনে প্রতি চার মাইনাস ছয় ঘন্টা এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করুন। আপনি এই মিশ্রণটি বসন্ত স্নানের সাথে যুক্ত করতে পারেন। একটি আইস প্যাক ব্যবহার করুন। বরফ প্রায়শই অর্শ্বরোগের জন্য ব্যবহৃত হয়। ক্ষতিগ্রস্ত স্থানে আইস প্যাক প্রয়োগ করে আপনি কয়েক মিনিটের মধ্যে ব্যথা এবং গোলাভাব হ্রাস করবেন। সাধারণ ভ্যাসলিন এই ভালো পুরাতন লোক প্রতিকার একটি প্রতিরক্ষামূলক ফিল্ম তৈরি করে হেমোরয়েডের লক্ষণগুলি থেকে মুক্তি দেয়। ভ্যাসলিন এবং দিয়ে প্রচুর পরিমাণে হেমোরয়েড নোটগুলি লুব্রিকেট করুন। উপরে একটি নরম কাপড় রাখুন, শুয়ে থাকার চেষ্টা করুন এবং শ্রোণীটিকে উচ্চ অবস্থায় ধরে রাখুন। পেট্রোলিয়াম জেলি ব্যবহার টিস্যুর গোলাভাব কমাবে এবং উপশম করবে। ব্যথা সিন্ড্রোম। সুতির অন্তর্বাস পরুন। সুতির অন্তর্বাস হেমোরয়েডসের আর্দ্রতা এবং জ্বালা রোধ করতে পারে। এছাড়াও লুজ ইলে ফিটিং পোশাক পরেন। আন্দোলন, বাধ্যতামূলক বিশ্রাম। বেশ কয়েক দিন ধরে বিছানা বিশ্রাম হেমোরয়েডাল শিরাগুলির প্রদাহ এবং জ্বালা থেকে উল্লেখযোগ্যভাবে মুক্তি দেয়। ওদের নিচে অবস্থিত বালিশের সাথে পেটে ঘুমানো গোলাভাব হ্রাস করে। আপনার টয়লেট অভ্যাস পরিবর্তন করুন। সহ্য করবেন না, তবে টয়লেটে যান। যত তাড়াতাড়ি আপনি প্রয়োজন বোধ করেন টয়লেটে বসে আপনার পা আরও উপরে রাখুন। উদাহরণস্বরূপ, আপনার পায়ের নিচে একটি উল্টো বালতি স্থাপন করুন, সুতরাং প্রক্রিয়াটি আরও দ্রুত এগিয়ে যাবে। টয়লেটে বেশিক্ষণ বসে থাকবেন না। আপনি যদি কোনো ঘরে দাগে রক্তের প্রবাহ এবং শিরাগুলির গোলাভাব বাড়াতে না চান তবে বিষয়টি ঠিক হয়ে যাওয়ার সাথে সাথেই উঠুন। টয়লেট পড়া প্রেমীদের অভ্যাস ত্যাগ করার এখন সময়। ফাইবার, জল এবং প্রোবায়োটিক্স হেজেহগের সাথে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পান। ফাইবারের বেশি খাবারগুলি ফুল সেটি হ ল ছাঁটাই, আপেল, গাজর, মটর, ব্রোকলি, পালং শাক, ব্রাসেলস স্প্রাউটস, ডাল এবং ওটমিল। মুদি দোকানে তৈরি ফাইবার সন্ধান করুন এবং এটি জল দিয়ে ক্রাশ করুন।
বিফিডোব্যাকটেরিয়ার সাথে দই খাওয়া হল কোষ্ঠকাঠিন্যের বিরুদ্ধে এক নম্বর অস্ত্র। দিনে কমপক্ষে দুই লিটার জল খেতে ভুলবেন না। হামবলেস, অ্যালোভেরা, এয়ারো হাড় সজিগুলির শক্তি দিয়ে নিজেকে নিরাময় করুন। এই সব গুল্মগুলি ফার্মাসিতে রয়েছে এবং হেমোরয়েডগুলির চিকিৎসায় কার্যকর এফেক্টিভ ডাইনি হ্যাচেল মলম ব্যবহার করুন এবং দিনে দুইবার একটি বাষ্পযুক্ত উদ্ভিদ থেকে আর্দ্র উষ্ণ সংক্ষেপণ তৈরি করুন। অ্যালো পাল্প হেমোরয়েড থেকে বাঁচায়, যেমনটি এই রেসিপিটিতে বর্ণিত হয়েছে, বা দুইশো পঞ্চাশ মিলিলিটার পানিতে এক চামচ ইয়ারো সিদ্ধ করুন এবং মিডিক সচি বসার জন্য স্নানের জন্য জলে যুক্ত করুন। আপনার হোমিওপ্যাথি হেমোরয়েডস অর্পণ করুন। সার্টেন কিছু ওষুধ সেবন সম্পর্কে সুপারিশগুলি অভিজ্ঞ অনুশীলনকারী হোমিওপ্যাথের কাছ থেকে সবচেয়ে ভালো পাওয়া যায়। হর্ষ চেস্টনাট হেমোরয়েডসের চিকিৎসায় নিজেকে প্রমাণ করেছে। গবেষণা অনুসারে ঘোড়ার চেস্টনাট রক্তের মাইক্রোসার্কুলেশন, কৈশিক প্রবাহ এবং স্বনকে উন্নত করে। জাহাজ, ভদকা এবং স্নানের জন্য ডিকোশনে চেস্টনাট ফুলের একটি টিংচার ব্যবহার করুন। দুই সপ্তাহের মধ্যে গুরুতর লক্ষণগুলি বন্ধ হয়ে যাবে। ফ্লেমিং মলমটিতে প্যাদা বুকে বাদাম রয়েছে। ঘোড়া জাদুকরী হ্যাচেল মেন্থল পাশাপাশি জিঙ্ক অক্সাইড। এই রচনাটির জন্য ধন্যবাদ। মলম অ্যানেস্থেটিটাস রক্তপাত বন্ধ করে, ব্যাকটেরিয়া হত্যা করে। যদি লক্ষণগুলি গুরুতর হয় এবং ঘরের প্রক্রিয়া করার পরেও সেগুলি বন্ধ না হয় তবে আমরা আপনাকে এখনই ডাক্তারের কাছে যেতে পরামর্শ দিচ্ছি। এই ভিডিওটি পছন্দ করুন, দরকারি সাবস্ক্রাইব চ্যানেল বেলটি ক্লিক করুন এবং আপনার বন্ধুদের সাথে দরকারি তথ্য ভাগ করুন।